গঙ্গারামপুর থেকে বুনিয়াদপুর যাওয়ার পথে আমরা পুনর্ভবা নদী পার করে একটি ছোট্ট ব্রিজ দেখতে পাই, যেটি ব্রাহ্মণী ব্রিজ নামে পরিচিত। আজ আমরা দাঁড়িয়ে আছি যে জায়গাটায়, এটি সেই ব্রাহ্মণী নদীর উৎপত্তিস্থল। ব্রাহ্মণী নদী আসলে একটি ছোট খাড়ি, যেটি এইখান থেকে ঠিক আমার বাঁদিক হয়ে বেরিয়ে গেছে সরু একটি খাড়ির মতো করে। আর এইখান থেকে বেরিয়ে সেই নদীটি গঙ্গারামপুর পার করে টাঙ্গনে গিয়ে মিশেছে। আর এখানে জলটা দেখতে পাচ্ছি আমরা কালো, কারণ এদিকে যে জলটা ঢুকেছিল সেটি আবার ফিরে আসছে বিভিন্ন নোংরা বয়ে নিয়ে এসে। আর ডান দিকে যেটি চলে যাচ্ছে সেটি হচ্ছে পুনর্ভবা মূল স্রোত, যেটি গঙ্গারামপুরের উপর দিয়ে বয়ে গেছে। তোমরা বিস্তারিত ভিডিওটি দেখতে পাবে।